আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আমাদের আরেকটা ক্লাস নিয়ে। আমরা আমাদের গত ক্লাসে আলোচনা করছিলাম নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ১২.২। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ। আমরা দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণের তিনটা অংশ রয়েছে, একটা হচ্ছে প্রতিস্থাপন, আর একটা অপনয়ন, আর একটা হচ্ছে আড়গুনন। তো আমরা আমাদের গত দুইটা ক্লাসে প্রতিস্থাপন আর অপনয়নের ম্যাথগুলো করাইছিলাম, আজকে আমরা আড়গুনন পদ্ধতির ম্যাথগুলো করাবো। তো এই ম্যাথগুলো করানোর আগে আমরা সাধারণত বইয়ের উদাহরণের ম্যাথগুলো করাই থাকি। তাহলে আমরা প্রথমে করাইছিলাম প্রতিস্থাপন আর অপনয়নের বইয়ের উদাহরণের ম্যাথ, তারপরে অনুশীলনের ম্যাথ। তো আজকে আমরা আড়গুনন পদ্ধতিতে বইয়ের ম্যাথগুলো করানোর আগে উদাহরণের ম্যাথগুলো দেখে আসব। তো এটা হচ্ছে কি আমাদের বইয়ের এক্সাম্পল নাম্বার 4। আমাদের এক্সাম্পল নাম্বার 4-এর মধ্যে এরকম দুটো সমীকরণ দেওয়া আছে, সমীকরণ দিয়ে বলছে ওগুলাকে আড়গুনন পদ্ধতিতে সমাধান করতে। তো আড়গুনন পদ্ধতিতে সমাধান করার জন্য আমরা প্রথমে একটা কাজ করব, আমরা সবসময় চেষ্টা করব এক্স, ওয়াই এবং যে ধ্রুবক সংখ্যা সবগুলাকে সমানের এক পাশে নিয়ে আসতে আর আরেক পাশে জিরো করতে। তাহলে আমরা যদি প্রথম সমীকরণটাকে সেরকম বানাই তাহলে হবে 6x minus Y, প্লাসের ওয়ানটা এদিকে আসলে মাইনাসের ওয়ান হবে, is equal to 0। আর এটা হচ্ছে 3x plus 2y, প্লাসের 13টা এদিকে আসলে মাইনাসের 13 হবে। আমরা সবসময় চেষ্টা করব সমানের ওই পাশে কোনো কিছু থাকলে সেটাকে আমরা সমানের এই পাশে নিয়ে আসব এবং সমানের ওই পাশে 0 করব। তো আমরা এবার যদি করি তাহলে এটাকে দিব আমরা 1 নাম্বার সমীকরণ আর এটাকে দিব আমরা 2 নাম্বার সমীকরণ। এরপর একটা বাংলা কথা লিখব, এটা হচ্ছে 1 এবং 2 নংকে আড়গুনন পদ্ধতিতে সমাধান করে পাই। এখানে দিব x, এখানে দিব y, এদিকে দিব 1। তো আমরা প্রথমে এটাকে এটার সাথে গুণ দিব। আমি আরেকটা জিনিস দেখাই দিই, আমরা এখানের মধ্যে দুইটা সমীকরণ লিখছি, a1x b1y plus c1 is equal to 0 এবং a2x plus b2y plus c2 is equal to 0। এখন আমরা যদি এগুলো সমাধান করি তাহলে হবে x y 1 এরকম লিখব। আমরা প্রথমে b1 c2, তারপরে হচ্ছে প্রথমে আমরা এরকম যাব উপর থেকে নিচে, নিচে থেকে উপরে। তাহলে আমরা যদি প্রথমটার ক্ষেত্রে লিখি, আমরা যখন আমরা এক্স এরটা করব তখন আমরা এক্স এরটা বাদ রেখে বাকি দুইটা হিসাব করে এক্স এর মধ্যে বসাবো। যখন আমরা ওয়াই এর হিসাব করব তখন আমরা ওয়াইটা বাদ রেখে বাকি দুইটার হিসাব করব। যখন আমরা সি এর হিসাব করব তখন আমরা সিটাকে বাদ রেখে এই দুইটার হিসাব করে এই জায়গায় বসাবো। তাহলে আমরা যদি যখন এক্স এর হিসাব করতেছি তখন এক্স বাদ দিয়ে বাকি দুইটা নিয়ে হিসাব করব, তাহলে হবে b1 c2 minus b2 c1, এটা চলে গেছে। এখন আমরা ওয়াই এর হিসাব করব, তাহলে ওয়াইটাকে বাদ রাখবো। ওয়াইটাকে বাদ রাখলে a2 c1 a2 c1 minus a1 c2। আমরা যদি এদিকে দেখাই a2 c1 a1 c2 আমরা লিখছি। এখন যদি আমরা ওয়ানের হিসাব দেখাই তাহলে হচ্ছে a1 b2 minus a2 b1। আমরা এরকম করে হিসাব করব। যখন আমরা ওয়ানের হিসাব করব তখন হচ্ছে a1 b2 a2 b1। আশা করি এখানে নীল, সবুজ, কালো কালি দিয়ে এটা মোটামুটি বোঝা গেছে। আমি এখন খাতায় ম্যাথ করলে আর একটু ভালো করে বোঝাই দিব। তাহলে আমরা এখানে যদি লিখি, যখন আমরা এক্স এর হিসাব করব তখন আমরা এক্স বাদ দিয়ে বাকি দুইটা নিয়ে হিসাব করব। তাহলে হচ্ছে -1 ইন্টু -13, তারপরে -2 ইন্টু -1। যখন আমরা ওয়াই এর হিসাব করব তখন ওয়াইটাকে বাদ রাখবো। ওয়াইটাকে বাদ রাখলে 3 ইন্টু -1 মাইনাস -13 ইন্টু 6। যখন আমরা ওয়ানের হিসাব করব তখন এটাকে বাদ রাখবো, 6 into 2 minus -1 into 3। তাহলে আমরা এক্সের জায়গায় পাচ্ছি 13 প্লাস 2, ওয়াই এর ক্ষেত্রে পাচ্ছি -3, 6 13 78 প্লাস 78, আর ওয়ানের ক্ষেত্রে পাচ্ছি 12 প্লাস 3, a by 15, y by 75, 1 by 15। তাহলে আমরা যদি এখন দুটোটাকে যদি আলাদা আলাদা করে লিখি তাহলে হচ্ছে x by 15 is equal to 1 by 15, y by 75 is equal to 1 by 15। তাহলে x is equal to 15 by 15 সমান 1, y is equal to 75 by 15 সমান হচ্ছে 5 15 75। তাহলে আমাদেরকে এক্স ওয়াই এর মান বের করতে বলছে। আমরা এক্স এর মান পাইছি 1, ওয়াই এর মান পাইছি 5। তাহলে আমাদের প্রথম ম্যাথের অ্যান্সার হচ্ছে কত? 1 এবং 5। এটা আমি এদিকে ম্যাথ করানোর আগে অ্যান্সারটা এদিকে কোনা দিয়ে লিখে রাখছি, যাতে করে পরে দিয়ে ম্যাথ করানোর পরে বোঝাতে পারি যে আসলে ম্যাথ হয়েছে কিনা। তাহলে আমাদের অ্যান্সার যেহেতু মিলছে তাহলে আমাদের ম্যাথটা হয়েছে। এটা ছিল আমাদের প্রথম ম্যাথ। তাহলে আমাদের উদাহরণের 4 নাম্বার ম্যাথটা আমরা করাইছি, আমাদের 4 নাম্বার ম্যাথটা শেষ। এখন আমরা 5 নাম্বার ম্যাথটা শুরু করব। তো 5 নাম্বার ম্যাথের ক্ষেত্রেও সেম কথা, আমরা সবসময় চেষ্টা করব সমানের ওই পাশে 0 থাকতে, আর সমানের ওই পাশের জিনিস সবগুলোকে আমরা এই পাশে নিয়ে আসবো। তাহলে আমরা এগুলাকে যদি সাজাই লিখি, আর আমরা সবসময় চেষ্টা করব এক্স ওয়াই এবং এখানে কোনো একটা সংখ্যা রাখতে। আমরা দেখতেছি এখানে আমাদের এক্স আর ওয়াই দেওয়া আছে কিন্তু কোনো সংখ্যা দেওয়া নাই। সংখ্যা দেওয়া না থাকলে ওই জায়গায় আমরা একটা 0 ধরে নিব। ঠিক এক্স এবং ওয়াই এর ক্ষেত্রেও সেম, যদি আমরা কোনো ম্যাথে দেখি যে শুধু এক্স এবং সংখ্যা দেওয়া আছে তাহলে আমরা ওয়াই এর জায়গায় একটা প্লাস 0 ধরে নিব। আর যদি দেখা যায় যে আমাদের কোনো ম্যাথের ক্ষেত্রে ওয়াই এবং সংখ্যা দেওয়া আছে কিন্তু এক্স দেওয়া নেই, তখন আমরা এক্স এর জায়গায় একটা প্লাসের 0 ধরে নিব।
তাহলে আমরা এখন যদি এটাকে সাজাই লিখি তাহলে হচ্ছে 3x minus 4y, কোনো সংখ্যা দেওয়া নাই ওই জন্য একটা প্লাসের 0 লিখবো, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিব, আর ওই দিকের মাইনাসের 1টাকে এদিকে নিয়ে আসলে প্লাসের 1 হয়ে যাবে। তাহলে হচ্ছে 2x minus 3y প্লাসের 1 is equal to 0, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিব। এরপর বাংলা কথা হচ্ছে 1 এবং 2কে আড়গুনন পদ্ধতিতে সমাধান করে পাই x y 1। যখন এক্স এর হিসাব করব তখন এক্স এরটা বাদ দিয়ে বাকি দুইটা নিয়ে কাজ করব, যখন ওয়াই এর হিসাব করব তখন ওয়াই এরটা বাদ দিয়ে বাকি দুইটা নিয়ে হিসাব করব, আর যখন 1 এর হিসাব করব তখন ধ্রুবক পদগুলো বাদ দিয়ে এক্স এবং ওয়াই নিয়ে হিসাব করব। তাহলে এখন এক্স নিয়ে কাজ করলে ওয়াই, যখন এক্স এর হিসাব করব তখন এক্স বাদ, তাহলে হচ্ছে -4 into 1 minus -3 into 0। Y নিয়ে কাজ করলে ওয়াইটা বাদ, তাহলে হবে 3 into 1 minus 2 into 0। 1 নিয়ে কাজ করলে ধ্রুবক সংখ্যা বাদ, তার মানে 3 into -3 minus -4 into 2। আশা করি আমার 1 2 3 4গুলো বোঝা যাচ্ছে। আমার লেখা একটু বাজে। X by -4 plus 0, 3 minus 0, আর 1-এর ক্ষেত্রে হচ্ছে -9 plus 8। X divided by -4, y divided by 3, 1 divided by -1। তাহলে এখন যদি আমরা এরকম যখন x by something, y by something R 1 by something নিয়ে আসবো, তাও তখন আমরা এটাকে আলাদা মানে এক্স বাই ওয়াই এর সাথে এটাকে একবার নিব, ওয়াই বাই এটার সাথে এটাকে আরেকবার নিব। তাহলে এক্স বাই -4 সমান 1 by -1, y by 3 সমান 1 বাই -1। তাহলে এক্স এর মান হবে 4, ওয়াই এর মান হবে -3। তাহলে আমাদের বলছিল এক্স ওয়াই এর মান বের করতে। আমরা ম্যাথটা করানোর সময় ছোটোখাটো একটা ভুল করছি। আমরা হচ্ছে এক্স এর যখন হিসাব করব তখন হচ্ছে -4 into 1 minus -3 into 0, যখন ওয়াই এর হিসাব করব তখন এটা হচ্ছে নিচে থেকে উপরে উঠবে, হ্যাঁ 2 থেকে 0-তে যাবে। তাহলে আমরা এখানের মধ্যে যে হিসাবটা করছি ওটা হবে 2 into 0 minus 1 into 3, তাহলে হচ্ছে 0 মাইনাস 3 হবে, এটা 0 মাইনাস 3, তার মানে কত -3। তাহলে হচ্ছে ওয়াই বাই -3 সমান 1 বাই -1, তার মানে ওয়াই এর মান হবে কত 3। তাহলে আমাদের ম্যাথের মধ্যে বলছিল এক্স ওয়াই এর মান বের করতে, তাহলে এক্স এর মান হচ্ছে 4, ওয়াই এর মান হচ্ছে 3। এটা ম্যাথের অ্যান্সার এদিকে লেখা ছিল 4 বাই 3, 4, এক্স এর মান 4, ওয়াই এর মান হচ্ছে 3। তাহলে এটা হচ্ছে আমাদের 2 নাম্বার ম্যাথ। Example number 5। তাহলে আমরা যদি এখন এটা নিয়ে হিসাব করি, আমাদের এক্সাম্পল নাম্বার 6-এর মধ্যে আমাদের এটা হচ্ছে ভগ্নাংশ আকারে দেওয়া আছে। আর আমি যখন প্রতিস্থাপনের অপনয়ন পদ্ধতির ম্যাথগুলো করাইছিলাম আমি তখনই বলছিলাম আমরা এখানের মধ্যে এই ম্যাথগুলো করানোর সময় কোনো ভগ্নাংশ আকার রাখবো না, আমরা সেগুলোকে এরকম মানে সিম্পল সমীকরণ আকারেই রাখবো। তাহলে ভগ্নাংশ থেকে আমরা সমীকরণে রূপান্তর করব। আমরা যদি এখন সমীকরণে রূপান্তর করি তাহলে হবে এখানে 3 দুগুণা 6, লসাগু নিলে তাহলে হচ্ছে 3x + 2y সমান 8। তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে বের হবে 3x + 2y সমান 48, 48টাকে এদিকে নিয়ে আসলে -48 is equal to 0। তারপর আমরা যদি 2 নাম্বারটাকে এরকম একটা সমীকরণে নিই তাহলে হবে 5x minus 3 4 12y, অর্থাৎ -12, -12টা এদিকে চলে আসলে প্লাসের 12 হয়ে যাবে। তাহলে আমি যে দুইটা সমীকরণ পাইছি ওই দুইটা সমীকরণ হচ্ছে 3x + 2y minus 48 সমান 0, আর একটা হচ্ছে 5x minus 12y plus 12 is equal to 0। তো এবার আমরা যদি এটাকে দিব 1 নাম্বার সমীকরণ, এটাকে দিব 2 নাম্বার সমীকরণ, এবং লিখব 1 এবং 2 নংকে আড়গুনন পদ্ধতিতে সমাধান করে পাই এটা হচ্ছে x, এটা হচ্ছে y, আর এটা হচ্ছে 1। যখন x এর হিসাব করব তখন x বাদ দিয়ে বাকি দুইটা নিয়ে কাজ করব, যখন y এর হিসাব করব তখন y বাদ দিয়ে বাকি দুইটা নিয়ে হিসাব করব, যখন 1 এর হিসাব করব তখন ধ্রুবক সংখ্যা বাদ দিয়ে x এবং y নিয়ে হিসাব করব। তাহলে হচ্ছে 2 ইন্টু 12 মাইনাস 12 ইন্টু মাইনাস 48, তারপরে আসতেছে নিচে থেকে উপরে যাবে 5 ইন্টু মাইনাস 48 মাইনাস 12 ইন্টু 3, তারপরে আসতেছে 3 ইন্টু মাইনাস 12 মাইনাস 2 ইন্টু 5। তাহলে আমরা এখানের মধ্যে ক্যালকুলেশন করে বের করছি x is equal to x by minus 552 is equal to y by minus 276 is equal to 1 by minus 46। তাহলে আমরা x এর সাথে একবার এটাকে নিব, y এর সাথে একবার এটাকে নিব। তাহলে যদি আমরা নিই তাহলে হবে x is equal to, আমি যদি একসাথে করে ফেলি তাহলে হচ্ছে minus 552 divided by minus 46, y is equal to হবে মাইনাস 276 ডিভাইডেড বাই মাইনাস 46।
তাহলে এখান থেকে আসতেছে 12, আর এখান থেকে আসতেছে কত? 246, 276, 46, 6। তাহলে আমাদের ম্যাথে এক্স আর ওয়াই এর মান বের করতে বলছিল, আমরা এক্স ওয়াই এর মান বের করে পাইছি এক্স এর মান 12, ওয়াই এর মান 6। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমি দিয়ে কোনা দিয়ে লিখে রাখছিলাম, আশা করি বুঝে আসছে। এটা হচ্ছে আমাদের এক্সাম্পল নাম্বার 7। আমাদের এক্সাম্পল নাম্বার 7-এ এরকম দুটো সমীকরণ দিছে। আমরা সবসময় চেষ্টা করব সমান চিহ্নের ওই পাশে 0 রাখা। তাহলে আমরা এগুলাকে যদি একটু সাজাই লিখি, x minus b y minus a b is equal to 0, আর এটা হবে b x minus a y minus a b is equal to 0। এটা এক নাম্বার সমীকরণ, এটা দুই নাম্বার সমীকরণ। এখন 1 এবং 2 নংয়ে আড়গুনন পদ্ধতিতে সমাধান করে পাই। এদিকে থাকবে এক্স, এদিকে হচ্ছে ওয়াই, আর এদিকে হচ্ছে 1। তাহলে আমরা এখানে যখন কাজ করব তাহলে হচ্ছে minus b into minus a b minus minus a into minus a b, তারপরে হচ্ছে b into minus a b minus minus sorry a into minus a b, তারপরে আসতেছে a into minus a minus minus b into b. তাহলে আমরা এখানের মধ্যে এ বির হিসাবগুলো লিখছি, লেখার পরে যদি এখন ক্যালকুলেশন করি তাহলে x divided by a b square minus a square b y is equal to minus a b square plus a square b, এখানে কিন্তু কোনো মাইনাস নাই, 1 divided by minus a square plus b square. তাহলে আমরা যদি x is equal to এখান থেকে যদি আমরা এখান থেকে একটা এ বি কমন নেওয়া যাবে, যদি আমরা এ বি কমন নিই তাহলে হবে b minus a, y is equal to এখান থেকে যদি আমরা এ বি কমন নিই তাহলে হবে এ মাইনাস বি, আর এটা হচ্ছে এখানে যেমন আছে তেমন থাকে b square minus a square. তাহলে আমরা x divided by a b into b minus a is equal to 1 by b square minus a square. এক্সের সাথে একবার এটাকে দিব, ওয়াই এর সাথে একবার এটাকে দিব, তাহলে লিখব y divided by a b into a minus b is equal to 1 b square minus a square.
তাহলে x is equal to a b into b minus a, যেটা b square minus a square, ওটাকে আমরা এরকম করে লিখতে পারি b minus a b plus a। তারপর এখানের মধ্যে y is equal to a b a minus b, এখানে যদি একটা আমরা মাইনাস কমন নিই তাহলে হবে a square minus b square। তাহলে এখানে বি মাইনাস এ আর বি মাইনাস এ কাটাকাটি করলে আমরা পাচ্ছি x is equal to a b divided by a plus b, R y is equal to a b into a minus b, আর এখানে যদি মাইনাসটা বাইরে থাকে a square minus b square সমান a plus b into a minus b। তাহলে ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে minus a b divided by a plus b। তাহলে আমরা এক্স এবং ওয়াই এর মান বের করতে বলছে, এক্স এর মান হবে a b divided by a plus b, y এর মান হবে minus a b divided by a plus b। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের এক্স এবং ওয়াই এর মান বের করতে বলছিল a b divided by a plus b, আর একটা হচ্ছে minus a b divided by a plus b। তাহলে আজকে আমরা আলোচনা করছিলাম নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ১২.২ এর যে চ্যাপ্টার দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ, এই দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণের তিনটা অংশ রয়েছে, একটা হচ্ছে প্রতিস্থাপন আর একটা অপনয়ন, আর আজকে যেটা করছি ওটা হচ্ছে আড়গুনন। আমরা আমাদের গত দুইটা বা তিনটা ক্লাসে প্রতিস্থাপন আর অপনয়ন শেষ করাইছিলাম, আজকে আমরা আড়গুনন পদ্ধতির ম্যাথগুলো শুরু করছি। তো আমরা এখানে আমাদের বইয়ের অনুশীলনীর ম্যাথগুলো করে রাখছি, আমরা অনুশীলনীর ম্যাথগুলো করাবো পরে, আজকে আমরা উদাহরণের ম্যাথগুলো দেখছি। এটা ছিল আমাদের অনুশীলনীর উদাহরণের 4 নাম্বার ম্যাথ, এক্স ওয়াই এর মান আসছে 1 এবং 5। আর এটা ছিল আমাদের অনুশীলনীর উদাহরণের 5 নাম্বার ম্যাথ, এক্স ওয়াই এর মান আসছে 4 এবং 3। আর এটা হচ্ছে আমাদের 6 নাম্বার ম্যাথ, এক্স ওয়াই এর মান আসছে 12 6। আর এটা হচ্ছে আমাদের অনুশীলনীর উদাহরণের 7 নাম্বার ম্যাথ এবং আজকের ক্লাসের লাস্ট ম্যাথ। তো এই 7 নাম্বার ম্যাথের মাধ্যমে আমাদের আড়গুনন পদ্ধতির যে উদাহরণগুলো শেষ হয়েছে। আমরা আমাদের নেক্সট ক্লাসে আড়গুনন পদ্ধতিতে সমাধানের বইয়ের ম্যাথগুলো করব। তো আমাদের এক্স ওয়াই এর মান বের করতে বলছে, এক্স ওয়াই এর মান হচ্ছে a b divided by a plus b, R Y এর মান হচ্ছে minus a b divided by a plus b। আশা করি বুঝে আসছে।